নমস্কার বন্ধুরা, আমি তন্ময়। চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে বানিয়ে দেখাই ডিম কষা। এই ডিম কষাটা আমার খুব ফেভারিট একটা ডিশ। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমার যে যে উপাদানগুলো দরকার সেইগুলো হচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, সেদ্ধ করা আলু, দুটো শুকনো লঙ্কা, আদা রসুন যেটা কিনা বেটে নেবো আমি মিক্সারে, ঠিক আছে, টমেটো যেটা আমি কেটে রেখেছি এখানে, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, লঙ্কা, সবুজ লঙ্কা যেটাকে কিনা আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর 5টা ডিম, ঠিক আছে। তার সাথে আমার যেটা লাগবে সেটা হলো এই মশলা। এখান থেকে আমি নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, হলুদ, জিরে পাউডার আর ধনে পাউডার। ব্যাস, খুব সিম্পল এই ডিশটা। চলুন এবার দেখে নিই কেমনভাবে বানাতে হবে। তো বন্ধুরা, আমি গ্যাসটাকে অন করে নিয়েছি এবং কড়াইতে ফরচুন কাচ্চিখানি সর্ষের তেল নিয়ে নিয়েছি। তখন তেলটা গরম হচ্ছে। প্রথমে আমরা ভেজে নেব আলুগুলো। এখনো গরম হয়নি, যখন হালকা হালকা ধোঁয়া উঠবে এখান থেকে তখন বোঝা যাবে যে এটা গরম হয়ে গেছে। দেখুন এখন হালকা হালকা ধোঁয়া উঠছে। তো এখন আমি আলুগুলো দিয়ে দেবো, যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেবো। তার আগে আমি একটু ফ্লেমটাকে কমিয়ে দেবো, এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলো আমি এক এক করে দিয়ে দেবো। এখানে আমি মিডিয়াম সাইজের 4টে আলু কেটে নিয়েছি, কারণ আমি 5টা ডিম রান্না করছি। তো মিডিয়াম সাইজের 4টে আলু আমি কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আলুগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো আমি। তো বন্ধুরা দেখুন, আলুগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নেবো কড়াই থেকে। এরপর আমি দেবো ডিমটা।
ঠিক আছে, গ্যাসটা একটু কমিয়ে দিই। এরপরে আমি দিয়ে দেবো ডিমগুলো এক এক করে। 5টা ডিম আমি রান্না করছি। একটু ফুটো করে ডিমগুলো আমি দিয়ে দেবো, যাতে কিনা রান্না হলে রান্নার মশলাটা ডিমের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, আঁচটা একটু বাড়িয়ে দিলাম। আমাদের ডিমটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেবো। গ্যাসটা আমি এখন একটু বন্ধ করে দিলাম, ঠিক আছে, বন্ধ করে দিয়েছি। এখন ডিমগুলোকে নামিয়ে নেবো। খুব সুন্দর ভাজা হয়ে গেছে ডিমগুলো। আমার তো ভেবেই খুব আনন্দ হচ্ছে যে আজকে আমি নিজে ডিমের কষা বানিয়ে খাবো। এতদিন অন্যের হাতে রান্না খেয়েছি, আজকে নিজে বানিয়ে খেয়ে দেখবো যে কেমন লাগছে। এই দেখুন, ডিম আর আলু ভাজা হয়ে গেছে। এইবার আমরা চলে যাব আমাদের নেক্সট সেগমেন্টে। নিয়ে নেবো একটু তেল, বেশি না, অল্পই নেব, ব্যাস ঠিক আছে, যথেষ্ট। গ্যাসটাকে অন করব।
ওকে, গ্যাস অন হয়ে গেছে, তেলটা একটু গরম হয়ে নিক। তেল গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি সবার আগে যেটা দেব সেটা হলো আমি দেব শুকনো লঙ্কা দুটো, তারপরে দেব দুটো তেজপাতা দেব, একটা ছোট একটা একটু মিডিয়াম সাইজের। তারপরে দিয়ে দেব লবঙ্গ, লবঙ্গ 4-5 পিস দিচ্ছি আমি, 4-5 পিস লবঙ্গ দিয়ে দিলাম। এইবার দেব এলাচ, এলাচ দিলাম 3 পিস, ঠিক আছে, এলাচ দিলাম 3 পিস। এবার এটাকে ফ্লেমটাকে কমিয়ে দেবো আমি, আমাকে মনে হচ্ছে এটা অন করতে হবে, চিমনিটা খুব বেশি ধোয়া হচ্ছে। এবার দিয়ে দেবো আমি, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, পুরো পেঁয়াজটাই আমি দিয়ে দিলাম, যেটা আমি রাফলি চপ করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নেব। এখন আমি রান্না করছি লো ফ্লেমে, ঠিক আছে, একটুখানি বাড়িয়ে দিই আঁচটা। এইবার আমি যেটা দেবো এর মধ্যে সেটা হলো চিনি। চিনি দিচ্ছি আমি এর মধ্যে 1 চামচ চিনি দিলাম। চিনিটা এই জন্য দিচ্ছি যে তাতে খাবারের একটা স্বাদ মেনটেন, মতলব খুব ভালোভাবে একটা ব্যালেন্সিং হবে, ঠিক আছে, খাবারের স্বাদটা ভালো থাকবে, অ্যাট the same time কালারটাও খুব ভালো হবে, ঠিক আছে। এই চিনিটা যখন ক্যারামেলাইজড হয়ে যাবে তখন একটা কালারটা খুব ভালো দেবে, আর সাথে সাথে অন্যান্য মশলাগুলোর সাথে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে একটা খুব সুন্দর স্বাদ দেবে, খুব সুন্দর একটা সুস্বাদু ব্যাপার নিয়ে আসবে খাবারটার মধ্যে। চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিয়েছি, যেটা দেবো এখন দেখুন এটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে পেঁয়াজটা, আমি ফ্লেমটা একটু কমিয়ে দিই, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার আমি যে জিনিসগুলো দেব সেটা হলো আমি দিচ্ছি যে আদা আর আমি রসুনটাকে পেস্ট করে রেখেছিলাম সেটাকে এখন দিয়ে দিলাম এর মধ্যে, ঠিক আছে। এটাকে দিয়ে একটু নেড়ে নিই আমি।
বাহ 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 বাহ, এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি টমেটোটা। বাহ বাহ বাহ, কি ফিল আসছে, মনে হচ্ছে হোটেল কি নাম, হ্যাঁ হায়াত রিজেন্সিতে আমি শেফের কাজ করছি এখন। ও হো হো, দারুণ ফিল আসছে, দারুণ ফিল। আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু হোটেল হায়াত রিজেন্সি থেকে ইন্টার্নশিপ করেছিলাম। আমি ফ্রাঙ্কফিন থেকে এয়ার হোস্টেস এবং হসপিটালিটি কোর্স করেছিলাম, আর সেই সুবাদেই আমি ওখানে ইন্টার্নশিপের জন্য চান্স পাই দুর্গাপুজোর সময়, অনেক বছর আগে। তখন আমি ওখানে 6 মাসের ইন্টার্নশিপ করেছিলাম। তবে ডেফিনেটলি আমি ওখানে কুকিং ডিপার্টমেন্টে ছিলাম না, এফএনবিতে কাজ করেছি, রুম সার্ভিসে কাজ করেছি, তারপরে হচ্ছে ফ্রন্ট ডেস্কে কাজ করেছি, লন্ড্রিতে করেছিলাম, ঠিক আছে। কিন্তু ইসে কাজ করা হয়নি আমার কুকিং ডিপার্টমেন্টে। ডেফিনেটলি তার জন্য অন্যরকম পড়াশোনা করতে, যেটা কিনা আমি করিনি। চলুন এবার একটু নুন দিয়ে দিই। এবার নুন দিয়ে দেবো, দেখুন প্রায় 1 চামচ মতো নুন দিচ্ছি। নুন হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস, একটা এসেনশিয়াল পার্ট রান্নার, তো এটা খুব বুঝে শুনে দেওয়া দরকার নুনটা। এই রে, এক্ষুনি আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে যাবে, রান্নাটা ফটাফট করতে হবে আমাকে। তো এটাকে এখন আমি ভালো করে বেশ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে মাখিয়ে নিচ্ছি মশলাটাকে। এরপরে আমি যে জিনিসগুলো দেবো এর মধ্যে, সেটা হলো, আরে দারুণ দারুণ, এই দেখুন মশলার বাক্সটা, আপনারাও কিনতে পারেন, হোম সেন্টার থেকে কেনা, রণবীর ব্রারের, ভালো না? এখন আমি যেটা দেব, এখন দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খাবারটাতে কালার নিয়ে আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে দেব ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম, আর দেবো না। হলুদ দেবো একটু বেশি করে, হলুদ হচ্ছে খুব ভালো জিনিস, খাবারের মধ্যে একটা এসেনশিয়াল রোল প্লে করে এবং আমাদেরকে রোগ জীবাণুর হাত থেকে ফাইট করার জন্য সাহায্য করে। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, বেশি দেবো না তাহলে স্বাদ খুব খারাপ হয়ে তিতো হয়ে যাবে, ঠিক আছে। তো সব রকমের মশলাই দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো, ঠিক আছে, ভালো করে কষিয়ে নেবো। আর যেটা করতে হবে, মাঝে মাঝে দিতে হবে জলের ছিটে।
অল্প অল্প জল দিতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মশলাটাকে আমি কেমন করে কষাচ্ছি, ঠিক আছে? এখানে থাকলে বুঝতে পারতেন যে কেমন গন্ধ বেরিয়েছে। নিজের মুখে নিজের প্রশংসা করছি, শুনে হয়তো আপনাদের রাগ হতে পারে। কি করবো, আজকালকার দিনই এমন, নিজের ঢাক নিজেকেই পিটাতে হয়। বিশ্বাস করুন, খুব সুন্দর গন্ধ হয়েছে। বিশ্বাস করলে একদিন এসে খেয়ে যাবেন কেন? কমেন্ট করে জানাবেন, যদি আসতে ইন্টারেস্টেড থাকেন তাহলে বলবেন, আমি অ্যাড্রেস পাঠিয়ে দেবো। বন্ধুরা, মশলা কষে গেছে, এবার আমি আঁচটাকে কমিয়ে দেবো, ফ্লেমটাকে লো করে দেবো, আর দিয়ে দেবো যে আলু আর ডিম আমি ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে আমি দিয়ে দেবো এর মধ্যে। তারপরে দেখুন, আপনারা যদি মাখা মাখা খেতে চান তো অল্প জল দিয়ে এটাকে শুকনো করে বানাতে পারেন, আর যদি মনে করেন ভাতের সাথে খাবেন তাহলে একটু ঝোল তো লাগবেই, একটু তো গ্রেভি লাগবে, সেক্ষেত্রে একটু জল বেশি দিতে হবে। আলুগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে, ঠিক আছে? এবার দিয়ে দেবো একটু জল, দিয়ে দিলাম জল। আজকে রাতে ডিনারে এটাই আমরা খাবো। ভাত আছে, মা ভাত বানিয়ে রেখেছে। যে লঙ্কাগুলোকে চিড়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো, মাঝখান দিয়ে চিড়ে রেখেছিলাম ওইগুলোকে এরপরে দিয়ে দেবো। কিছুই না, লঙ্কাটা একটা ফ্রেশ লুক অ্যাড করবে। আর যদি আপনারা ঝাল কম খেতে পছন্দ করেন তাহলে ঝাল কম দেবেন। এই লঙ্কাগুলো জাস্ট গার্নিশিং এর জন্য, সৌন্দর্যের জন্য, এগুলো আপনারা বেছেও ফেলে দিতে পারেন। বন্ধুরা, অনেক পরিশ্রম করে ডিমের ঝোল বানানো হলো শেষ পর্যন্ত। এইবার সবাইকে পরিবেশন করা হবে, তারাই খেয়ে বলবে যে কেমন লাগলো, ঠিক আছে? যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি তো অবশ্যই বেশি বেশি করে লাইক আর শেয়ার করবেন। আর যেটা বললাম যে এটা আপামর বাঙালি জনতাদের জন্য বানিয়েছে এই ভিডিওটা, যদি আপনারা লাইক আর শেয়ার করেন তো আমার খুব ভালো লাগবে, আমি খুবই খুশি হব। আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যাওয়ার আগে যে কথাটা বলবো আরেকবার মনে করিয়ে দেবো যে আমার এই চ্যানেলে একটাই মোটো, একটাই গোল, সবাইকে রান্না করার জন্য এনকারেজ করা। রান্না করুন, রান্না করতে লোককে এনকারেজ করুন, ভালো খান এবং লোককে ভালো খাওয়ান। দেখবেন মনে প্রচুর আনন্দ পাবেন, শরীরও খুব ভালো থাকবে। চলুন, বাই।